আমরা এখন তোমাদের পাঁচশো এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের সপ্তম অধ্যায়ের টাইপ ওয়ান এমসিকিউ নিয়ে আলোচনা করবো পদার্থবিজ্ঞানের। তোমরা এখনো যারা আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো দেখো টাইপ ওয়ানে কি বলেছে। টাইপ ওয়ানে বলা হয়েছে প্রথম প্রশ্ন, নিচের কোন সম্পর্কটি সঠিক? সো নিচের কোন সম্পর্ক সঠিক দেখতে হলে তোমাকে মনে রাখতে হবে, এই চিন্তাগুলো করতে হবে। দেখো এখানে কিন্তু three alpha equals to two beta equals to, এখানে গামা কিন্তু না, এখানে গামার একটা ফর্মেশন রয়েছে। তার মানে এটা অধ্যায় ছয়ে তোমাদের তোমাদের সিলেবাস ছাব্বিশ সিলেবাস নাই, যাই হোক হোয়াটএভার। তো এখানে কিন্তু এই ফর্মটা ভুল। তো দেখো এটা এই ফর্মটা দেওয়া আছে, এই ফর্মটা কিন্তু ঠিক। কীভাবে ঠিক এটা দেখো, আমি তোমাদের একটা সূত্র শেখাই। তোমরা জানো, তোমরা এটা জানো, টি ইকুয়ালস টু পড়েছো two pi root over L by G তোমরা পড়েছো। তো এটা যখন পড়েছো তোমরা, তো এই ক্ষেত্রে মনে আছে তোমাদের হয়তোবা যে মনে আছে যে আমাদের বড় করে দিই, উভয় পাশে বড় করে দিলে যদি কি হয় দেখো তো, T square equals to two পাইটা হয়ে যাবে কি বলতো ফোর পাই স্কোয়ার হয়ে যাবে, কারণ স্কোয়ারটা ওর উপরও আছে, আর এল রুট ওভার চলে যাবে জি, ঠিক আছে, এটা হয়ে যাবে। এটা কিন্তু স্কোয়ার ওর উপর, টুটা সবার উপরে স্কোয়ার, পাই স্কোয়ার। এখন দেখো জিটা ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে T G T square G সমান সমান ফোর পাই স্কোয়ার এল। দেখো তো এই ফরমেশনটা এখানে আছে না, দেখো এই ফরমেশনটা কিন্তু এখানে আছে, দেখো হুবাহু সেম। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তারপর একটু মোটা হয়ে গেছে, একটু কমাই দিই। আচ্ছা, এরপর দেখো কম্পাঙ্কের মাত্রা কোনটি? কম্পাঙ্ক পড়েছি আমরা, কম্পাঙ্ক হচ্ছে ছিল কি বলতো, কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি। তো frequency equals to one by T ছিল, টি মানে একক সেকেন্ড, তাহলে ওয়ান বাই সেকেন্ড হয়, তাহলে সেকেন্ড ইনভার্স ওয়ান হচ্ছে মাত্রা। এখন এখানে ও সরি এটা একক, সরি একক ছিল হার্টজ, মাত্রা বলছে, মাত্রা তাহলে টি, তাহলে টি এর মাত্রা টি, তাহলে উপরে গেলে টি ইনভার্স কি বলতো ওয়ান হয়ে যাবে। তাহলে এটা কি বলতো গ হচ্ছে অ্যান্সার, গ হচ্ছে অ্যান্সার। এটাকে একক ছিল একক, আর মাত্রা হচ্ছে টি ইনভার্স ওয়ান। আচ্ছা, স্পন্দনরত কণার গতি সামগ্রিক অবস্থায় কি বলে? সামগ্রিক অবস্থা হচ্ছে দশা, সে কোন অবস্থায় আছে, হ্যাঁ ঊর্ধ্বমুখী নাকি নিম্নমুখী কোন অবস্থায় আছে, এটা নির্ণয় করা হচ্ছে দশা বলা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার হবে দশা। এরপর আমরা চারে যাই। চারে কি বলেছে, প্রতি সেকেন্ডে পূর্ণ স্পন্দনের সংখ্যাকে কি বলা হয়? এখন প্রতি সেকেন্ডে এক সেকেন্ডে যতগুলা পূর্ণ স্পন্দন দেয় তাকে বলা হচ্ছে কম্পাঙ্ক। কি বলা হয়? কম্পাঙ্কের সঙ্গে সঙ্গে মিলে যায়, তাহলে এটা ঠিক কম্পাঙ্ক। দোলনকালে টি এর সাথে সুতার দৈর্ঘ্য এল এর সম্পর্ক কোনটি? ওই যে টি পড়েছে equals to two pi root over L by G. তো দেখো আমরা কিন্তু দেখেছি যে এই টি এর সঙ্গে এল এর সম্পর্ক কি বলতো রুটের সঙ্গে, তাহলে টি সমানুপাতিক রুট ওভার এল, শুধুমাত্র ওর সম্পর্ক, বাকিগুলো কনস্ট্যান্ট। তাহলে এটা কোথায় আছে বলো দেখি, এই যে খতে আছে। কম্পাঙ্ক ও পর্যায়কালের সম্পর্ক কি রূপ? কম্পাঙ্ক হচ্ছে এফ, পর্যায়কাল হচ্ছে ওয়ান বাই টি, তাহলে কি সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? ভাগ হয়ে থাকলে ব্যস্তানুপাতিক হয়, তাহলে হচ্ছে আনসার ছয়ের খ ব্যস্তানুপাতিক। এরপর আমরা দেখব ছয় শেষ, এরপর যাব হচ্ছে সাতে যাব। সাতে কি বলেছে দেখো, সাতে বলেছে সাতে বলেছে হচ্ছে স্প্রিং ধ্রুবককে ভর এম হলে দোলনকাল কত। সো আমরা দোলনকাল পড়েছি T equals to two pi root over L by G, এটা হচ্ছে কার জন্য? সরল দোলকের জন্য। আর স্প্রিং এর জন্য পড়েছি T equals to two pi root over M by K পড়েছি, তাহলে two pi root over M by K হচ্ছে দোলনকাল বা পর্যায়কাল। কোথায় আছে? যে খতে আছে। নিচের কোন সমীকরণটি সঠিক? এখন দেখতে হবে এখানে কোন সম্পর্কটা সঠিক। দেখো খেয়াল করো, আমরা ওই একটু আগে সূত্র, এই সূত্রটা থেকে দেখো তো, এই সূত্রটা থেকে আমি যাচাই করি, এটা তো কখনোই হবে না। H equals to U square plus V square, দেখো এখানে টু জি এইচ, আমরা পড়েছি V square equals to U square plus two G H. So এটা যদি আমরা টু জি এইচ রাখি মাইনাস হয়ে যাবে, এটা আসলে কোনোভাবেই সম্ভব না। হুম এটা আসলে সম্ভব না। আমাদের খতে একটু যাই, দেখো এই যে এই ফরমেশনটা দেখো তো, তাকাও তো, এই ফর্ম থেকে আমি যদি বের করতে চাই, এই ফর্ম থেকে যদি আমি বের করতে চাই T square T equals to two pi root over L by G থেকে যদি বের করতে চাই, তো দেখো বড় করে দিলে কি হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে, হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে T square equals to four pi square root over চলে যাবে এল বাই জি হয়ে যাবে, এটা রুট চলে গেল স্কোয়ার কারণে, আর এগুলা দুই দুগুণ চার স্কোয়ার রুট থেকে গেল। এটা এখানে চলে আসলে কি হবে বলো, জি এখানে গেল, তাহলে four pi square L by T square. দেখো এই ফরমেশনটা দেখো, এটা আসতে মিলে যাই গেছে কি জানি, তাহলে খ হচ্ছে আমার সঠিক উত্তর। এবার নয় নম্বর দেখো কি বলেছে, নিচের কোন সম্পর্কটি সঠিক। আবার মানে এখানে তোমার চিন্তা করতে হবে কোনটা আসলে সঠিক হয়। তো এখানে দেখো ওই সেম ফরমেশনই, সেমই, এই যে এটা এটা সেম ছিল, দেখো এইটা এটা সেম ছিল, এই যে এইটা, এই যে যখন যেমন ছিল দেখো, এখানে ছিল G equals to four pi square L by T square, দেখো G equals to four pi square L by T square একই জিনিস, তাহলে আমি বলতে পারি ঘ হচ্ছে আনসার, আর দেখতে হবে না একই জিনিস কিভাবে আসছে তোমরা দেখলাই। নিচের কোনটা সঠিক, আবার একই জিনিস বলেছি, নিচের কোনটা সঠিক দেখো খেয়াল করো। তো আমরা পড়েছি এফ এস ইকুয়ালস টু কি বলেছি বলতো, minus K X, F equals spring এর বল F equals to minus K X, যদি সরণটা বিপরীত দিকে হয় মাইনাস হয়ে যায়, সরণ পজিটিভ দিকে হলে প্লাস হয়ে যায়, তাহলে এটা কিন্তু সঠিক, এটা তো ভুল। এটা পড়েছি one by V plus one by U equals to one by F, so এটা কিন্তু অটোমেটিক ভুল। সো এই এক নাম্বার হচ্ছে আমাদের রাইট আনসার। এবার আমরা একটু পরেটা দেখবো, এগারো নম্বর প্রশ্নটা চলে যাবো। চলো এগারোতে কি বলেছে, এগারোতে বলেছে সরল স্পন্দন গতিতে, একটু ছোট করে নিই বড় করে নিই, ক্লিয়ার দেখা যাচ্ছে এখন, দেখো একটু ঠিক আছে, হ্যাঁ ওকে। দেখো কি বলেছে, প্রথম প্রশ্ন বলেছে যে এগারো নম্বর, সরল স্পন্দন গতিতে সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ উচ্চতা কি বলা হয়? সর্বোচ্চ উচ্চতা, এই সর্বোচ্চ উচ্চতা কি বলা হচ্ছে বলতো? বিস্তার। কি বলা হয়? বিস্তার বলা হয়। কোন নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক বৃদ্ধি করলে নিচের কোনটি কমবে? এখন কম্পাঙ্ক যদি বৃদ্ধি করে তাহলে কি কমবে বলো দেখি। দেখো কম্পাঙ্কের সঙ্গে আমি যদি পড়ছি F equals to one by T, তো সম্পর্ক কি বলতো? ফ্রিকোয়েন্সির সঙ্গে কম্পাঙ্ক এফ ব্যস্তানুপাতিক, এফ বাড়লে টি কমবে, এফ কমলে টি বাড়বে, উল্টা সম্পর্ক। তাহলে কম্পাঙ্ক বৃদ্ধি হবে কি করলে? এটা বাড়তে হলে টি কমতে হয়, পর্যায়কাল কমতে হবে। দেখো কি কমবে? পর্যায়কাল কমবে।
তরঙ্গের কোনো কণার পর্যায়কাল বেশি হলে কি ঘটবে? তাহলে পর্যায়কাল বেশি হলে কি ঘটবে বলো দেখি। এই যে পর্যায়কাল বেশি হলে এটা অটোমেটিক কমে যাবে, কম্পাঙ্ক কমে যাবে, এই দেখো কম্পাঙ্ক কমে যাবে, তাহলে প্রথমটাই সঠিক। ব্যস্তানুপাতিক সম্পর্ক তোমরা জানো, সমানুপাতিক ব্যস্তানুপাতিক রিলেশন তোমরা ভালো জানো। এরপর দেখো একটা ম্যাথ চলে আসছে, বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম। একটি স্প্রিং এ পাঁচ কেজি ভর ঝোলানো হলো, এর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার বৃদ্ধি পেলে স্প্রিং ধ্রুবক কত? তাহলে ভর এবং সরণটা দেওয়া আছে, তাহলে আমরা এখন এখান থেকে স্প্রিং ধ্রুবক কে বের করতে হবে। তাহলে আমরা জানি এফ ইকুয়ালস টু যদি কে এক্স হয়, তাহলে আমরা পড়েছি হচ্ছে মাইনাস কেন হলো না, বিপরীত দিকে সরণ হইলে ছেড়ে দিলে, টান দিয়ে ছেড়ে দিলে বিপরীত দিকে সরণ হলে কি মাইনাস, আর পজিটিভ দিকে দেখো সরণ হলে বৃদ্ধি পাইছে, তাহলে কি সরণটা এক্স এর মান প্লাস। তাহলে এফ হচ্ছে আবার এমজি বলতে পারি ইকুয়ালস টু কে এক্স, কি চেয়েছে ধ্রুবক কে, তাহলে K equals to MG by X, M এর মান কত আছে পাঁচ KG, G nine point eight, X কত আছে দুই সেন্টিমিটার মানে জিরো পয়েন্ট জিরো টু বৃদ্ধি পেয়েছে। ক্যালকুলেশন করে দেখো কত আসে। তাহলে দেখো আমরা যদি এখানে ক্যালকুলেশনটা করি কত আসে দেখো, তাহলে মানটা চলে আসছে ফাইভ ইন্টু নাইন পয়েন্ট, তাহলে চব্বিশশো পঞ্চাশ চলে আসে, চব্বিশশো পঞ্চাশ হচ্ছে আমাদের আনসার, চব্বিশশো পঞ্চাশ নিউটন মিটার, এটা হচ্ছে আমাদের আনসার। এখানে যেখানে একটা জিনিস খেয়াল করো, দুই সেন্টিমিটার বৃদ্ধি পেলে কিন্তু মিটার নিয়ে আসতে হবে অবশ্যই, আর দুই কিছু প্রশ্ন দেখছি মিটারে থাকলে তো মিটারে রাখবো, তখন আনসার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওকে, আচ্ছা এরপর আমরা দেখি পরেরটায় দেখি কি বলেছে। পরেরটায় বলেছে আহ পনেরো নাম্বার দেখো কি বলেছে, এক মিটার লম্বা একটি সুতায় তিরিশ গ্রাম ভরে একটি ইটের টুকরা ঝুলিয়ে দিলে দোলনকাল কত হবে? তাহলে দোলনকাল মানে টি বের করতে বলছে, তাহলে টি সুতার টি, তাহলে T equals to two pi root over L by G পড়েছি আমরা, তাহলে টু পাই এল, এল এর মান কত বলতো এক মিটার ভাগ জি নাইন পয়েন্ট এইট, তাহলে ভর কত ভাইয়া তিরিশ গ্রাম হোক আর তিনশো গ্রাম হোক ডাজন্ট ম্যাটার, দোলনকালে টি এর ভরের কোনো কাজ নাই। ওকে, সো এখানে আমরা এখন হিসাব করে দেখো two pi two into three point one four one six into root over উপর হচ্ছে এক, নিচে হচ্ছে nine point eight, nine point eight দেখো কত আসে, আসছে হচ্ছে টু সেকেন্ড, টু সেকেন্ড আছে অপশনে যে পনেরো হচ্ছে খ, টু সেকেন্ড। ওকে, এবার দেখো জিরো পয়েন্ট ওয়ান মিটার লম্বা একটা সুতা দিয়ে এক্স গ্রাম, এক্স গ্রাম মানে যেটা হোক না কেন, এক কোটি গ্রাম হোক ডাজন্ট ম্যাটার, দোলনকালের সময় কোনো গ্রাম ইফেক্ট করে না, ভর ইফেক্ট করে না, ভর লাগে না। এটি ঘড়ি ঝুলিয়ে দেওয়া হলে দোলনকাল কত হবে, শুধুমাত্র জিরো পয়েন্ট এক মিটার কাজ করবে। তাহলে এই জায়গাটায় শুধু কি দিব বলো তো আমরা, এই যে জিরো পয়েন্ট এক দিব, জিরো পয়েন্ট এক একই জিনিস, T equals two pi L by G, দৈর্ঘ্যের উপর ডিপেন্ডেন্ট, তাহলে জিরো পয়েন্ট ওয়ান দিলে কিন্তু আমাদের আনসার চলে আসবে। Two into Three point one four one six into আমরা দিব রুট ওভার উপরে হচ্ছে পয়েন্ট ওয়ান, নিচে হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাহলে মান চলে আসছে হচ্ছে zero point six three four. কোথায় আছে বলতো? Zero point six three four six মানে হচ্ছে আমরা ফাইভ বলতে পারি, তাহলে ষোলো হচ্ছে আমরা ক আনসার বলতে পারি। দুটি সুরশলাকার কম্পাঙ্ক দেওয়া আছে দুইশো হার্টজ, এটা হচ্ছে এফ ওয়ান, আটশো হার্টজ হচ্ছে আরেকটা কম্পাঙ্ক এফ টু। শলাকা দুটির তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডার অনুপাত বের করতে হবে। তো আমরা জানি, আমরা সূত্র পড়েছি যে, যদি আমি তোমাদের দেখাই, প্রথমটা দেওয়া আছে দুইশো, পরে চারশো দেওয়া আছে। সো আমরা জানি হচ্ছে V equals to lambda F, so lambda equals to V by F. তো এর সঙ্গে সম্পর্ক ব্যস্তানুপাতিক। সো আমি যদি lambda one by lambda two ধরি তাহলে হবে এফ ওয়ান বাই কি বলতো এফ টু, কারণ সম্পর্কটি বলতো ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক সম্পর্ক উল্টা। ল্যামডা ওয়ান হলে নিচে কি ল্যামডা ফ্রিকোয়েন্সির সঙ্গে সম্পর্ক ব্যস্তানুপাতিক, উল্টা সম্পর্ক। তাহলে হচ্ছে এটা হচ্ছে টু, নিচে উপরে হবে, নিচে কি বলতো ওয়ান হবে। Lambda one by lambda two সমান F two by F one. তাহলে এখন দেখো lambda one by lambda two সমান সমান আমরা এফ টুর মান কত ছিল বলতো? এফ টুর মান ছিল আটশো আর এফ ওয়ান ছিল দুইশো। তাহলে যদি শূন্য শূন্য কাটি, চার উপরে নিচে দুই, তাহলে lambda one by lambda two দাঁড়াচ্ছে কি বলতো ফোর বাই নিচে মনে মনে একটা ওয়ান, তাহলে ফোর is to হচ্ছে ওয়ান আমার অনুপাত, তরঙ্গদৈর্ঘ্যের অনুপাত। এখন যদি আমরা দেখি এখানে কি বলেছে, তাহলে ফোর is to one হচ্ছে আমাদের সতেরো হচ্ছে খ হচ্ছে আমাদের answer. Okay, four is to one. এবার আমরা পরেরটায় যাব, পরেরটায় কি বলেছে দেখি, আঠারো নম্বর প্রশ্নে বলেছে যে কোনো একটি বস্তু পাঁচ সেকেন্ডে, দেখো পাঁচ সেকেন্ডে একশোটি পূর্ণ স্পন্দন দিলে কম্পাঙ্ক কত হবে? কম্পাঙ্ক ওয়ান বাই টি, টি হচ্ছে পর্যায়কাল, একটা স্পন্দন দিতে যে সময় লাগে তাকে বলা হচ্ছে পর্যায়কাল, একটা স্পন্দন দিতে। তো পাঁচ সেকেন্ডে যদি একশোটা দেয়, একশোটা পূর্ণ স্পন্দন দেয়, তাহলে আমাকে বলেছে পর্যায়কাল কি, একটা সম্পূর্ণ স্পন্দন দিতে যে সময় লাগে তাকে বলা হচ্ছে কি বলতো কম্পাঙ্ক। এভাবে বের করতে পারি, বা আমরা এইভাবে চিন্তা করতে পারি যে কিভাবে চিন্তা করতে পারি, কোন একটি বস্তু পাঁচ সেকেন্ড একশোটি পূর্ণ স্পন্দন দেয়। আবার একটা কম্পাঙ্কের সংজ্ঞাটা এভাবে পড়েছি যে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন দেয় তাকে বলা হচ্ছে তার কম্পাঙ্ক, এক সেকেন্ড যতগুলো পূর্ণ স্পন্দন দেয়, তাই তো? তাহলে এই সূত্র ছাড়াও আমরা করতে পারবো। পাঁচ সেকেন্ড যদি একশোটা দেয় তাহলে এক সেকেন্ডে কটা দিবে? একশো ভাগ পাঁচ, পাঁচ বিশটা, তাহলে বিশ হার্টজ, বিশ হার্টজ হচ্ছে আমার কম্পাঙ্ক আনসার, এই সূত্র লাগবে না। পরেরটা এসো কি বলেছে, এটা সুতা ঝোলানো পেন্ডুলামের দোলনকাল দেওয়া আছে ওয়ান পয়েন্ট নাইন হলে দৈর্ঘ্য কত? আগের মতো সিস্টেম না, আগের মতো না, T equals to two pi root over L by G, দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে স্কোয়ার করে দাও, স্কোয়ার করে দাও, বড় করে দিলাম, তাহলে T square equals to four pi square L by G, L বের করতে হবে, দৈর্ঘ্য বের করতে হবে। এবার দোলনকাল দেওয়া আছে, টি দেওয়া আছে, তাহলে L equals to T square G by four pi square, কি হবে? জিটা ওদিকে চলে গেল, এল এখানে রাখলাম, এটা ভাগ হয়েছে গুণ হয়ে গেছে, এটা গুণ হয়েছে বেশি ভাগ হয়ে গেছে, দেখো সেম ভাবে সিনারি। তাহলে টি কত ছিল বলতো? One point nine square into G nine point eight four pi square, দেখো আনসার কত আসে, One point nine square into nine point eight ভাগ হচ্ছে four into three point one four one six, এই পয়েন্ট হয়নি, one four one six square, এই স্কোয়ার তো শুধু পায়ের উপর আছে, সরি, মান আসবে হচ্ছে zero point eight nine six, zero point eight nine six. এখানে কি zero point eight nine six নাই, এটা এটা তো আসছে মিটারে, আমাদের কিন্তু এই মানটা আসছে, দেখো এই মানটা আসছে zero point zero point eight nine six মিটারে আসছে। তো মিটার থেকে সেন্টিমিটার আসলে একশো দিয়ে গুণ করতে হয় অবশ্যই, তাহলে গুণন একশো, তাহলে আসলো হচ্ছে eight eighty nine point six one. কোথায় আছে দেখো তো, eighty nine point six one, তো সিক্স ওয়ান নাই, বাট সিক্স ওয়ানের কাছাকাছি, ও মিটার থেকে সেন্টিমিটার নিব আমরা, হ্যাঁ একশো দিয়ে গুণ করেছি, তাহলে এ দেখো এই যে সিক্স ওয়ান যেহেতু এইটটি নাইন যেহেতু আছে, এখানে এইটটি নাইন কোথাও আছে, এই যে এটা কিন্তু কাছাকাছি, কেন যে আমার পাইয়ের মানটা হয়তো বা three point one four one six ধরছে, আরো দশমিকের পর একটু মান ছিল ওটা আমি নেই নেই, এই কারণে ওটাই কাছাকাছি, এটা হচ্ছে আনসার, মিটার থেকে সেন্টিমিটার নিয়ে গেছি। ওকে, চলো আমরা বিশ নাম্বার বসে যাই, কি বলেছে, চিত্রের দশায় বিপরীত দশায় আছে কোনটি? বিপরীত দশায় আছে, খেয়াল করো দেখো, বিপরীত দশা মানে হচ্ছে, দশা মানে হচ্ছে কোনমুখী, এটা ঊর্ধ্বমুখী, এটা নিম্নমুখী, দেখো নিম্নমুখী, তাহলে এই যে পি উঠছে ঊর্ধ্বমুখী, আর কি নিম্নমুখী, তাহলে পি আর আছে বিপরীত দশায়, আবার আর আবার পি কিউ আছে, পি কিউ আবার আর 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 কিউ মানে আর প্রাইম আছে, এই জিনিসগুলো আছে। তো বলছে P O P prime, P O P prime একই দশায় আছে, বাদ। আর এবং আর প্রাইম, আর যেখানে আর প্রাইম সেখানে নিম্নমুখী, বাদ। পি এবং পি আর, তাহলে পি উপরে আর নিচে, তাহলে এরা বিপরীতমুখী হয়ে আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চলে যাবো আমরা টোয়েন্টি ওয়ানে, কি বলেছে দেখি, টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানে বলেছে হচ্ছে, দেখো কি বলেছে, উপরের চিত্রের কোন বিন্দুগুলো সমদশা সম্পূর্ণ। সমদশা তো দেখো, সমদশা মানে একই মুখী হতে হবে, তাহলে এখানে দেখো পি কিউ, পি উপরে কিউ সমদশা নয়, পি আর, পি উপরে আর নিচে সমদশা নয়, পি টি, পি উপরে ঊর্ধ্বমুখী, টি ও ঊর্ধ্বমুখী, দুটোই উপরে, তাহলে এটা সমদশা সম্পূর্ণ আমরা বলতে পারি। কিউ, বুঝতে পারছো জিনিসটা? আচ্ছা, কিউ এস না, কিউ নিম্নমুখী, এস হচ্ছে ঊর্ধ্বমুখী, একই দশা কিন্তু না, তাহলে হচ্ছে আমাদের পিটি রাইট আনসার। বাইশে আসো, বাইশে কি বলেছে, টি ইকুয়ালস টু দেওয়া আছে, কিছু মান দেওয়া আছে, একটা এমসিকিউ বলেছে বহুপদী, এখানে টি এর পেন্ডুলামের সূত্র দেওয়া আছে, টি দোলনকাল, এল সুতার দৈর্ঘ্য, আর বিস্তারণ জি পর্যায়কাল, টি কখন বেশি হবে, টি কখন বেশি হবে, টি এর সঙ্গে সম্পর্ক আর কি, পেন্ডুলামের ভর বৃদ্ধি পেলে, ভরের সঙ্গে এখানে কোনো সম্পর্ক আছে দোলনকালের? নাই, তাহলে এটা কাটা বাদ। সুতার দৈর্ঘ্য বৃদ্ধি পেলে <clears throat> দেখো এল এর সঙ্গে সম্পর্ক সমানুপাতিক, এল বাড়লে এটাও বাড়বে, তাহলে ঠিক আছে। জি এর মান কমলে জি এর সঙ্গে সম্পর্ক ব্যস্তানুপাতিক, জি কমলে এটা বাড়বে, জি বাড়লে এটা কমবে, তাহলে বলছে টি কখন বেশি হবে, জি ব্যস্তানুপাতিক কমলে, তাহলে ঠিক আছে দুই এবং তিন আমাদের সঠিক উত্তর। <clears throat> এবার আসো তেইশ নাম্বারে কি বলেছে, তেইশ নাম্বারে একটা ঘটনা দিয়েছে এখানে, ঘটনাটা দিয়েছে কি বলো দেখি, এ বি এর দূরত্ব কি নির্দেশ করে? এ বি এর দূরত্ব আমরা দেখি, খেয়াল করতো, সর-, কোনো তরঙ্গের সর্বোচ্চ উচ্চতাকে কি বিস্তার বলা হয়? বিস্তার কোথায় আছে? যে গ হচ্ছে বিস্তার। তো এই ছিল আমাদের টাইপ ওয়ানের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখন যারা আমাদের পাঁচশো এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।